সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 19 নভেম্বর ২০২৫ রোজ বুধবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করবো কি বাজার দর শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন। এই যে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ, সর্বোচ্চ কোয়ালিটির চিকন মরিচ, চিকন দেশি কারেন্ট। এই মরিচটার সবচেয়ে বেশি চাহিদা রয়েছে বর্তমান বাংলাদেশের যতগুলো জেলা রয়েছে সব জেলায় এই মরিচটার সবথেকে বেশি চাহিদা। তো এই মরিচটা আজকে কি দাম ক্রয় বিক্রয় করা হলো ঝোলাইহাটে, তো এটাই আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে জানাতে দেওয়ার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, এই যে দেখতেছি দেশি কারেন্ট সর্বোচ্চ কোয়ালিটির মরিচ আজকে, তো এই মরিচ কি দাম কিনছেন?
এটা কিনছি আজকে বরাবর ৭,০০০।
বরাবর ৭,০০০। তো এই মরিচের কোয়ালিটি তো খুব সুন্দর। এই মরিচ কোন জায়গায় দিবেন?
মনে আমাদের ওই সব অনলাইনে অর্ডার আছে।
জি,
হ্যাঁ, এটা কিনছি বরাবর ৭,০০০ কিনছি। একটা হাটের ভিতরে সবথেকে মাথা আর কি,
মানে মাথা মানে সবার চাইতে সব থেকে ফ্রেশ এই মরিচটার কোয়ালিটি। যেমন আমি দেখতেছি এখান থেকে যদি কিছু মরিচ বাইর করা হয়, যে একদম খুব সুন্দর কোয়ালিটির মরিচ, লাল টকটকা। আর দেখছি এই পাশে তো ছোট ছোট অনেক কোয়ালিটির মরিচ। আবার এই যে আপনার এই পাশে দেখতেছি এটাও কারেন্ট মরিচ, এই যে দেশি কারেন্ট। তো এই যে মরিচগুলো রয়েছে, এই যে দেশি কারেন্ট, এটা কি দাম কিনছেন আজকে?
এটা একটু ওটা থেকে দাম কম আছে। আর এটা হচ্ছে আমাদের ২ নং কারেন্ট। হ্যাঁ, এটা কিন্তু ৮০০ টাকা, ৬,৮০০ টাকা, ৮০০।
জি, এটা কিনছেন ৬,৮০০। আর এই মানে এটা দুইটাই একটাই ৬,৮০০ টাকা কিনছেন আপনি।
এটা দুটোই। জি জি।
মানে এটাও কোয়ালিটি ভালো, খারাপ না। তো আর এই যে ফাঁকে দেখতেছি এই যে জিরা মরিচ, এটা মানে এখানে তো জিরা দেখতেছি প্রায় ১ ২ ৩ 3 কোয়ালিটির। এটা কি, এটা কোন কোয়ালিটি? এটা বর্তমান যেটা দেখতেছি
এটা হচ্ছে একটা অরিজিনাল জিরা।
এটা অরিজিনাল জিরা, এটা ৬,০০০ টাকা।
জি, এটা কিন্তু ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
আর এইটা
এটাও জিরা। হ্যাঁ, এটার ভিতর, হ্যাঁ, এটাও জিরা।
বিন্দু কোয়ালিটি
এটার ভিতর দু একটা বটু কাটা আছে। এটা কিনছি আপনার ৫৮০০ টাকা।
৫৮০০ টাকা। আর এই পাশে যেটা দেখতেছি এই যে এই কোয়ালিটির মরিচটা,
এটা হচ্ছে বিন্দু মরিচ।
জি,
হ্যাঁ, এটা কিন্তু ৬,০০০ টাকা।
এটাও ৬,০০০ টাকা। আর এই পাশে
এটা হচ্ছে পাবনা মরিচ,
এটা চিকন পাবনা মরিচ
পাবনা মরিচ, এটা কিন্তু ৪৬০০ টাকা।
৪৬০০ টাকা। তো সর্বোচ্চ কোয়ালিটির মরিচ আপনার এখানে আছে। এই যে দেখতেছি এটা কোন কারেন্ট? এই যে কারেন্টটা দেখতেছি এটা তো একদম মানে ২ নং বলা চলে।
এটা হচ্ছে ২ নং কারেন্ট।
যে এটা কি দাম কিনছেন আজকে?
এটা কিন্তু আবার ৬০০ টাকা, ৬০০, ৭০০।
এর মানে কোয়ালিটির উপর দাম। তো আপনাদের প্রতিদিন তো ব্যাপক কোয়ালিটির মরিচ হয়। আর যে পাবনা মরিচটা দেখতেছি এটা
এটা কিন্তু ৪৪০০, ৪৫০০।
৪৪০০ ৪৫০০। তো এই যে মরিচ আপনি আজকে কিনলেন, এটা দেখতেছি প্রচুর মরিচ কিনলেন। এই বস্তাগুলোতে প্যাকেটিং হবে, এই যে বস্তাগুলো বর্তমান কাজ চলতেছে।
জি জি জি। বস্তার ভিতরে আমাদের পলি দেওয়া হয়।
তো এই যে মরিচ আপনারা কিনতেছেন, এটা কি সিস্টেমে দেন বাইরে পার্টিদেরকে?
এটা দিয়ে আমরা বস্তা 51 কেজি করি। হ্যাঁ, আমরা দাম নিই 50 কেজি।
জি। তো এই মরিচগুলো আপনারা 2 টাকা কমিশনে দিচ্ছেন বর্তমান বাইরে।
জি জি জি।
তো এই যে অনেক সময় দেখি বাইরে থেকে মানুষ আসে, হ্যাঁ, তো এই মরিচগুলো কি মানে কিভাবে কোন সিস্টেমে দেন?
এমন যে আমাদের সিস্টেম হচ্ছে আমরা প্রতি বস্তায় 1000 টাকা অগ্রিম নিই, হ্যাঁ, আর বাকি টাকা কুরিয়ারে, অর্থাৎ কন্ডিশনে।
জি, বাকি টাকা কুরিয়ারে কন্ডিশনে দেন।
জি জি
এই আপনার কন্ডিশন কি আপনার কাছে কেউ যদি অর্ডার দেয় তো আপনি কন্ডিশন করে দিবেন?
জি জি জি।
তার
তবে হ্যাঁ, তবে 1000 টাকা আমাদের ওই প্রতি বস্তায় 1000 টাকা অগ্রিম দিতে হবে, বাকি টাকা কুরিয়ারে দিলেও আমাদের সমস্যা নেই।
বাকি টাকা কুরিয়ারে দিলেও সমস্যা নাই, 1000 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে এই মাল নেওয়ার জন্য।
জি জি।
তো দেখতেছি খুব সুন্দর কোয়ালিটির মাল, দেশি কারেন্ট। তো আপনাদের এইদিকে যদি কেউ দেশি কারেন্ট মরিচ কিনতে চায়, মানে কোন দিন কোন দিন কারেন্ট মরিচ ক্রয় করা যাবে?
কারেন্টের হাট আমার সাথে আমাদের প্রতিদিনই না, কারেন্টের হাট চলতেছে আমাদের শনিবার, মঙ্গলবার, রোববার, বৃহস্পতিবার। রোববার বৃহস্পতিবার হচ্ছে কালিয়াগঞ্জ হাট, আর শনিবার মঙ্গলবার হচ্ছে আপনার জলহাট।
আর শনিবার মঙ্গলবার ঝোলইহাট। এই যে কোয়ালিটির মরিচগুলো কেউ যদি চায় যে এই কোয়ালিটির মরিচ একদিনে 100 বস্তা 150 বস্তা মানে ক্রয় করবে, হাটের শুরু থেকে শেষ পর্যন্ত ক্রয় করা যাবে না?
বর্তমানে একটু আমদানি কম। হ্যাঁ, আসলে যেদিন আমদানি বেশি হয় এদিন কিনা যায়, আমদানি যেদিন একটু কম হয় এদিন একটু কিনতে আবার খুব টাফ হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। তো কেউ যদি বাইরে থেকে আপনার এখানে আসতে চায় এই পঞ্চগড় জেলায় শুকনো মরিচ নিতে, তো তাদেরকে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে। আমার বাইরে থেকে কেউ যদি আসে আসলেও আমরা 2 টাকা কমিশন নেবো, নাও যদি আসে তাও আমরা 2 টাকা কমিশন নেবো।
2 টাকা কমিশন,
আমাদের হ্যাঁ, আমরা আমাদের আসলে আমরা নেবো তাদের কাছে 2 টাকা কমিশন।
কমিশনে।
জি,
তো এই যে মরিচ কিনছেন এখান থেকে যদি কেউ 1 বস্তা 2 বস্তা 10 বস্তা চায় দেওয়া যাবে না?
যার যতটুকু চাহিদা, তার এক বস্তা চাহিদা এক বস্তা নিতে পারবে, যার 10 বস্তা চাহিদা, যার যতটুকু চাহিদা আছে আমরা ওইভাবে দিতে পারবো।
আপনারা ওইভাবে দিতে পারবেন। তো এই মরিচের যে বস্তা করেন, ওই যে বস্তাটার কাজ চলতেছে, এই বস্তাগুলোতে মানে কত কেজি মরিচ প্যাকেটিং হয় এই মরিচগুলো?
বস্তা থাকবে, বস্তা প্যাকেটিং করি আমরা 51 কেজি।
51 কেজি,
হ্যাঁ জি, আর দাম নিব আমরা 50 কেজি।
50 কেজির 1 কেজি ছাড় দিবেন।
জি,
তো আপনারা তো নেওয়ার সময় দেখি মনে 1 কেজি করে নেন, কিন্তু 51-তে দেন কেন?
আমরা 4100 মন নিই, 4100 মন যদি আমরা নিই, হ্যাঁ, কিছু আমাদের দানা থাকে।
ওই দানাগুলো ওই বস্তার মধ্যে দেন না?
না,
আচ্ছা ঠিক আছে। তাহলে আপনার যে এই মরিচগুলো আছে এটা হচ্ছে হাটের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি। বা কেউ যদি আপনার কাছে নর্মাল কোয়ালিটির মরিচ চায়, যে ধরেন যে এই মরিচটা বাজার চলতেছে আপনার 7000, 6500, 400, মানে যার যেরকম চাহিদা ওইরকম মরিচ কিনে দেওয়া যাবে কিনা?
আসলে ওই জন্য তো বিভিন্ন কোয়ালিটি দেখাইলাম। হ্যাঁ, আসলে যার যেমন চাহিদা, যার যেমনই চাহিদা, আমরা যখন ফোনে কথা বলি, ফোনে কথা বলার সময় ওইভাবে আমরা রেট বলি।
জি
হ্যাঁ, যার যেমন চাহিদা আমরা ওইভাবেই দিই।
জি।
কেউ যদি বলে যে আমার 6000 টাকা মরিচ লাগবে, ওই 6000 টাকার মরিচ আছে বাজারে। এক কথা হচ্ছে যার যেমন কোয়ালিটি চলবে আমরা ওই কোয়ালিটি বাড়াই দিয়ে দিই।
আচ্ছা, এই যে কোয়ালিটিটা আছে এটা যদি কেউ নেওয়ার পরে যদি 2 মাস 3 মাস রাখতে যায় যে স্টক করার জন্য বাসা বাড়িতে, আপনার কোলেস্টোর ছাড়া কতদিন থাকবে?
অনেক ছাড়া 2 মাস 3 মাস রাখতে হবে, তবে রাখার খুব যত্ন সহকারে রাখতে হবে, যেন ভালো করে পলি দিয়ে ভালো করে মুড়ায় রাখতে হবে, যেন হাওয়া বাতাস না পায়। আর যদি
সেই পলির ব্যবস্থা আপনাদের এখানে আছে কিনা?
হাওয়া বাতাস যদি পায় তাহলে মরিচটা কালো হয়ে যাবে। আসলে বাসায় রাখা একটু রিস্ক হবে, তবে এটা রাখতে হবে খুব যত্ন করে।
জি, খুব যত্ন করে রাখতে হবে, তাহলে মরিচটা থাকবে 2 থেকে 3 মাস থাকবে।
জি,
আচ্ছা, বর্তমান স্টোরের কোল্ড স্টোরে যে মরিচগুলো দিচ্ছেন সেগুলোর কি অবস্থা?
কোলেস্ট্রলের মরিচ এখনো আছে, কোলেস্ট্রল মরিচ এখন বাইরে হওয়া শুরু হয়নি, মনে হয় যে সামনে মাস থেকে কোলেস্ট্রল বাইরে হওয়া শুরু হবে।
সামনের মাসে কোলেস্টোর বাইরে হওয়া শুরু করবে। তো দর্শক দেখুন, পঞ্চগড় জেলা বর্তমান শুকনো মরিচের হাট প্রচুর ব্যাপক চলতেছে। এখানে পাচ্ছেন আপনারা জিরা মরিচ, দেশি কারেন্ট মরিচ এবং পাবনা মরিচ। যে যেই রকম কোয়ালিটি চাইবেন সেই রকম কোয়ালিটি আপনাদেরকে দেওয়া হবে। এই যে দেখুন, এই প্যাকেটিংগুলোতে, এই বস্তাগুলোতে প্যাকেট করে দেওয়া হবে আপনাদেরকে। তো আপনারা চাইলেই পঞ্চগড় জেলার শুকনো মরিচের অর্ডার করতে পারেন মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে। মাত্র 2 টাকা কমিশনে আপনাদেরকে পঞ্চগড় জেলা থেকে শুকনো মরিচ দিতে পারবে। দর্শক এই যে দেখুন অনেক কোয়ালিটির। তো দর্শক আজকে এই পর্যন্তই। আপনারা চাচ্ছি পঞ্চগড়ে আসেন বা না আসেন, মাত্র 2 টাকা কমিশনে পঞ্চগড় থেকে মরিচ নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।